আজকে আমি বানাবো পাঁপড়, সয়াবিন, আলু ও ডিম দিয়ে একটা সবজি। প্রথমে আমি তেলটা গরম করে নিয়েছি। পাঁপড়টা আগে ভেজে নেব। এ দেখো, পাঁপড়টা আমি আগেই কুচি কুচি করে কেটে রেখেছিলাম। এই যে পাঁপড়টা আমার ভাজা হয়ে গেছে। আর ওই তেলটাতেই আমি ডিম দুটোও ভেজে নিচ্ছি। ডিমগুলো এরকম ঝুরো ঝুরো করে ভেজে নিলাম। এবারে আমি আলুগুলো ভেজে নেব নুন আর হলুদ দিয়ে। একটু চাপা দিয়ে দেবো, তাহলে আলুটা তাড়াতাড়ি ভাজা হয়ে যাবে। এই যে আলুটাও আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি সয়াবিনটা ভেজে নিলাম। এবারে তেলটা গরম হয়ে যেতে দিয়ে দিলাম শুকনো লঙ্কা, পাঁচফোড়ন আর তেজপাতা। আর দিয়ে দিলাম পেঁয়াজ কুচি আর কাঁচা লঙ্কা কুচি। এটা একটু ভাজা হয়ে যেতে দিয়ে দিচ্ছি টমেটো কুচি। আর দিয়ে দিলাম রসুন বাটা। রসুন বাটাটা ভাজা হয়ে যেতে দিয়ে দিচ্ছি আদা বাটা। এবারে দিয়ে দিলাম লঙ্কা গুঁড়ো আর হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আর মৌরি গুঁড়ো। এবার অল্প পরিমাণে জল দিচ্ছি, মশলাটা তাহলে কষতে সুবিধা হয়। এই যে মশলাটা আমার কষা হয়ে যেতে দিয়ে দিচ্ছি অল্প নুন আর ভেজে রাখা এগুলো। এবারে এটাতে অল্প জল দিয়ে দিচ্ছি। এই যে ফুটে যেতে দিয়ে দিচ্ছি ধনে পাতা কুচি। আর দিয়ে দিলাম অল্প গরম মশলার গুঁড়ো। তোমরাও একবার ট্রাই করে দেখতে পারো, খেতে খুব একটা খারাপ লাগবে না। আমার তো খেতে বেশ ভালোই লাগে। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবে। টাটা।